আজকাল কিন্তু দুনিয়াতে অনেক কিছু হওয়ার লাগছে, গাড়ি নিয়ে অনেক কিন্তু অ্যাক্সিডেন্ট হয়, অনেক লোক মারা যাওয়ার লাগছে। So guys, back to my channel Koushik prank boy. আশা করি তোমরা সকল ভালো আছো, মুইও ভালো আছো। তা নতুন যে কোনো একটা নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের মাঝে। তা আজকে কোনো ব্লগ ভিডিও হবে না, আজকে ভিডিওটা তোমরা পুরোপুরি দেখো, বুঝতে পারবেন। তা বন্ধুগুলো, তোমরা তো কম বেশি সবাই আর কি ফ্রি ফায়ার খেলেন, অবশ্যই কিন্তু Gyan Gaming তোমরা চিনবেন, চেনার তো কথা, কারণ সবাই ফ্রি ফায়ার তো খেলেন। তা বন্ধুগুলো, আমি জানতাম না Gyan Gaming যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, ঠিক আছে। তা আমি হঠাৎ করে, আমি ইউটিউব কিন্তু দেখি না, কম দেখি। তা হঠাৎ করে আমি ইউটিউবে গেছিলাম, যাই দেখি Gyan Gaming-এর ভিডিওটা আপলোড করেছে, Gyan Gaming-এর নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে। ওই ভিডিওটা দেখার পরে আমার খুব খারাপ লেগেছে। আমি জানতাম না যে এত বড় একটা ইউটিউবারের এত বড় ক্ষতি হবে, অ্যাক্সিডেন্টটা হবে। কিন্তু একটা পা চলে গেছে মানে বিশাল ব্যাপার, জানেন? একটা পা যাওয়া মানে কি করবেন বন্ধুগুলো, পাটাই কিন্তু সবচেয়ে, যেখানে যাবেন পাটা হেঁটে যাইতে হবে। তা আমি ভাবতে পারিনি এত বড় আর কি দুর্ঘটনা ঘটবে। তা তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখছেন, মুই তো দেখিয়ে ভিডিওটা অবাক হয়ে গেছি, মানে এত বড়ই ক্ষতি হয়ে গেছে। যেই জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়েছে ওখান থেকে কিন্তু 3 ঘন্টা রাস্তা হসপিটাল আসতে, 3 ঘন্টা, বুঝছেন তো, ভাবি পান। আর 3 ঘন্টা কিন্তু মানে বাঁচা মরা এমন কন্ডিশন ছিল, বুঝছেন, বাঁচা মরা এক সমান, কোনো মানে গ্যারান্টি ছিল না, এতগুলো রক্ত ঝরছে, তাও কিন্তু Gyan Gaming-এর, কারণ জ্ঞান ছিল, হসপিটাল অবধি কিন্তু জ্ঞান ছিল। বর্তমানে গাইস Gyan Gaming অনেক এখন সুস্থ হয়ে গেছে, আগের চেয়ে কিন্তু এলা বেশি সুস্থ হয়ে গেছে। কিন্তু এলা বর্তমানে আর প্রিয়ঙ্কা দি আছে, প্রিয়ঙ্কা দি তোমরা তো জানেন Gyan Gaming-এ কী হয়। তা এখন প্রিয়ঙ্কা দি আর কি খুয়ে দিয়ে লাগছে Gyan Gaming, তোমরা দেখো। গেমিংয়ের একটা পা চলে যাওয়ার পরও Gyan Gaming এত হাসি খুশি থাকে না, কি আর বলবেন। কারণ অ্যাকচুয়ালি কি জানেন, Gyan Gaming হাসি দেয় আর কি ও সুস্থতার কারণ, বুঝছেন? আর তোমাদের এত এত ভালোবাসা দিচ্ছেন, তার জন্য আর কি Gyan Gaming অনেক সুস্থ হয়ে গেছে। আর তোমরা তো জানেন সুব্রতা, জ্ঞান, সুব্রতা তো তোমরা অবশ্যই জানেন, ক্লোজ ফ্রেন্ড আর কি Gyan Gaming-এর। তা মুই অনেক দিন থেকে ভিডিও দেখি লেগছুং, কং সুব্রতা এত ক্লোজ ফ্রেন্ড, সুব্রতা আর কি আসি না Gyan Gaming-এর সাথে দেখা করি, এটা অনেকজনের অনেক প্রশ্ন ছিল। তা ফাইনালি কিন্তু সুব্রতা আর ভিডিও নিয়ে চলে যাচ্ছে Gyan Gaming-এ। তোমরা তো কয়দিন আগত গেল সুব্রতা, মুইও দেখছুং ভিডিওটা, যা যা দেখছেন ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে, আর যা যা দেখেন নাই মোর চ্যানেলে নতুন যা যা দেখি পাওয়ার লাগছেন Gyan Gaming-এর কী হইছে, অবশ্যই তোমরা ভিডিওটা দেখো, কারণ এতটা অসুস্থ না, মানে খুব খারাপ লাগছে, কি করবেন আর, এত বড় এই একটা ইউটিউবার এত কিছু হয়ে যায় মুই ভাবির পাং নাই। এলা বর্তমানে দেখির পাওয়ার লাগছেন পাটাই নেই, কারণ অ্যাকচুয়ালি কিন্তু চলতে গেলে কিন্তু পাটা বেশি দরকার। আর জানেন তো পা না থাকলে কেমন অবস্থা হয়, কারণ মানে কি একটা শরীরের মধ্যে যে কোনো একটা জিনিস যদি না থাকে কেমন অবস্থা হয়, হাত বা পা, কারণ পাটা চলে পাওয়া চলে যাওয়ার পর কিন্তু এতটা যে কষ্টকর না, কি বলবো আর গাইস, আর আগের মতন আর কি চলাফেরা অতটা করতে পারবে না। আগত তো এনি টাইম সব জায়গাতে গিয়েছে, ব্লগ টলগ আমি দেখছি, প্রিয়ঙ্কাদির আর কি ব্লগে আমি দেখছি কোথায় কোথায় ঘুরতে যায় সব, কিন্তু আমি জ্ঞান গেমিংয়ের ভিডিও দেখি অবশ্যই। কিন্তু আলা দেখি বলেছেন এখন আর কি প্লাস্টিকের পাটা কি অপারেশন করে প্লাস্টিকের পা লাগিয়েছে, কিন্তু এটা খারাপজনক আর কি। তাও মানে সুস্থ হয়েছে, এটা হচ্ছে ভগবানের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা আর জ্ঞান গেমিংয়ের হাসিটার জন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে। আর সুব্রতদা তো কি কই, সুব্রতদা thank you, ভালো লাগলো ভিডিওটা দেওয়ার জন্য জ্ঞান গেমিংয়ের। আমি তো জানতাম না যে সুব্রতদা এখনও যায় নাই, এত ক্লোজ ফ্রেন্ড এখনও তাও আর কি জ্ঞান গেমিংয়ের সাথে দেখা করতে যায় নাই। তা আমি কয়দিন আগে ভিডিওটা আপলোড করলো সুব্রতদা, তা আমি ওই চ্যানেলে যেয়ে দেখলাম জ্ঞান গেমিং অবস্থা কিন্তু খুব খারাপ, খুব খারাপ মানে খুব খারাপ ছিল। এখন অনেকটা সুস্থ হয়েছে, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ আর ভগবান আছে দেখি Gyan Gaming তাড়াতাড়ি সুস্থ হয়ে, এত ভালো মানের মানুষ না Gyan Gaming, কী করবেন। আর যা যা Gyan Gaming অবশ্যই চেনেন, ভালো লাগে ওর ভিডিও অবশ্যই, কিন্তু Gyan Gaming সবাই সহযোগিতা করো যেন তাড়াতাড়ি Gyan Gaming সুস্থ হয়ে যায়। আর কমেন্টে জানাবেন কায় কায় জ্ঞান গেমিংয়ের ফ্যান ফলোয়ার আছেন, অবশ্যই কিন্তু তাকে ভালোবাসা দিবেন, অনেক অনেক ভালোবাসা। Gyan Gaming যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আমার কি এটাই বলার ছিল, তাড়াতাড়ি যেন Gyan Gaming সুস্থ হয়ে যায়। আর প্রিয়ঙ্কাদি যেন এই সবসময় Gyan গেমিংয়ের যেন খেয়াল রাখে সবসময় আর কি, আর তাড়াতাড়ি সুস্থ হয়ে যেন কলকাতায় ফিরে যেতে পারে। অনেক দিন ধরে আমি ভিডিও এই নিয়ে আমি ভিডিও বানাতে চাই, তার জন্য আজকে আমি ভিডিওটা বানালাম আর কি তোমাদের মাঝে তুলে ধরার জন্য। যা যা দেখেন নাই অবশ্যই মোর চ্যানেলে দেখো ভিডিওটা, ভিডিও দেখলে বুঝতে পারবে Gyan Gaming কী অবস্থাটা হয়েছে। তা আগের মতন অনেক সুস্থ হয়ে গেছে, আমি আশা করং আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তোমাদের মাঝে আর একটা কথা আমি শেয়ার করি চাং, আজকাল কিন্তু দুনিয়াতে অনেক কিছু হওয়ার লাগছে, গাড়ি নিয়ে অনেক কিন্তু অ্যাক্সিডেন্ট হয়, অনেক লোক মারা যাওয়ার লাগছে। তা তোমাক মুই ওইটাই একটাই কথা কং, তোমরা যাই যাই গাড়ি বেশিরভাগ চালান বুঝছেন, তাই তাই কিন্তু গাড়ি ঘোড়া আস্তে আস্তে চালাইবেন। আর কিন্তু মাথার হেলমেটটা কিন্তু অনেক সেফটি, আর যেটি কোনো রোডত উঠলে কিন্তু হেলমেটটা লাগে বেশি, কারণ ওটা অনেক সেফটি বুঝছেন। কিছু যদি গাড়ি থেকে যদি পড়েন কিন্তু অনেক সেফটি দিবে, মাথা টাথা কিচ্ছু হবে না। আর তার জন্য পুলিশ কিন্তু অনেক চলাফেরা করতে দেয় না রোডের মধ্যে হেলমেট ছাড়া। কিন্তু অবশ্যই কিন্তু তোমরা হেলমেট পরবেন আর রাস্তাঘাট বাইক টাইক দেখি চালাইবেন, যা যা গাড়ি আর কি বেশি ঘোরাফেরা করেন। মুই এটা কথাই কওয়ার চাং, তোমরা আশা করো মোর কথাটা রাখবেন, কারণ আস্তে চালায় কিন্তু অনেক সেফটি। কারণ মানুষের কোন সময় কখন কী ঘটনা ঘটে কিন্তু কেউ কিন্তু বলতে পারে না, তার জন্য নিজের বাসা নিজেই আর কি বাঁচতে হবে। কারণ তোমার কিছু হয়ে গেলে তোমরা কষ্ট হবে না, পাবে তো মা বাবা বেশি কষ্ট পাবে, যাই তোমাদেরকে জন্ম দিছে। তা তোমরা তো এককালে বাবা মা হবে, তোমরা এখন তো বুঝতে পারবে। গাড়ি সবসময় আস্তে চালাবেন আর হেলমেটটা কিন্তু বেশিরভাগই তোমরা পরিয়া সেফটির জন্য চালাইবেন। তা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার কোনো নেক্সট ভিডিও দেখা হচ্ছে। আজকের মতন ভিডিও টাটা, চলো।